আসসালামু আলাইকুম গাইস, পল্লীকন্যা ময়না সুন্দরী চ্যানেলের সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে রিমঝিম বৃষ্টির দিন, আষাঢ় মাসের বৃষ্টি। প্রিয় বন্ধুরা, জানেনই তো বৃষ্টির দিনে গরুর মাংসের কালা ভুনা আর আতপ চাউলের পোলাও খেতে কতই না ভালো লাগে। তো আজকে শেয়ার করতে যাচ্ছি কিভাবে কালা ভুনা রান্না করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পল্লীকন্যা ময়না সুন্দরী চ্যানেলটির পাশেই থাকবেন। তো আমি এখানে নিয়েছি 1 কেজির মতো গরুর মাংস। মাংসটার কালারও কিন্তু অনেক সুন্দর, আর কিছুটা সিনার মাংস আছে যে সেটা একটু একটু সাদা দেখা যাচ্ছে এটা মাংসের গায়ে। আর সিনার মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই যে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে কয়েকটা কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ। আমি যে মশলাপাতিগুলো ব্যবহার করব শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়ে নিলাম। এখন আমি আপনাদের মাঝে শেয়ার করছি কোন ধরনের মশলাগুলো ব্যবহার করব। তো আমার এখানে বাটনায় কিন্তু ব্লেন্ডার করে নিয়েছিলাম অনেক আগেই, সব ধরনের মশলা এখানে আছে। আমি এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলাই কিন্তু এখানে বাটা আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতোই দিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, তারপরে আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো পেঁয়াজ বাটা। গ্রামীণ পরিবেশে গ্রামীণ পদ্ধতিতেই আমি রান্না করব এখন, সবাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, অনেকে সস বলেন। আর এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে। আর এখানে সব ধরনের মশলাই আছে। বন্ধুরা, আপনারা তো সমস্ত মশলার নাম জানেনই, আমি এত আর বলতে যাব না। তো এখানে আস্তা আরও কয়টা কিন্তু দিয়ে দিলাম মশলা। আর এই যে আগেই সরিষার তেলে কিন্তু বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেই বেরেস্তাগুলো কিন্তু এই যে দিয়ে দিচ্ছি। এখন অনেক সুন্দর ঝরঝরে কিন্তু বেরেস্তাগুলো হয়েছে। খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি।
আমি বাড়িতেই কিন্তু এই তেলগুলো নিজেদেরই সরিষা থেকে বানিয়েছি মেশিনে দিয়ে। সর্বপ্রথম দিয়েছিলাম, বেরেস্তা করেছিলাম, সেই তেলগুলোই দিলাম। তারপরে আমি বোতলে থেকে আমার পরিমাণ মতো আবারও দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি এগুলো আস্তে আস্তে মেখে নেব। আর একটু সময় নিয়ে আমি কিন্তু মাংসগুলো মাখবো। আর সময় নিয়ে মাংসগুলো মাখলে পরে অনেক সুন্দর হয়। আর প্রত্যেকটি মাংসের গায়ে যখন মশলা মিশিয়ে যায় অনেক সুন্দর হয়। আর বিশেষ করে আপনারা মাংসটা এভাবে মাখিয়ে 10 থেকে 15 মিনিট যদি আপনারা ঢেকে রাখেন তাহলে কিন্তু সফট নরম সুন্দর হবে মাংসটা। এত সুন্দর কালার এসেছে আর এত সুন্দর ঘ্রাণ হয়েছে। প্রিয় বন্ধুরা, সবাই বাসাতে এভাবে রান্না করে খাবেন। বাসাতে এভাবে রান্না করে খেলে তো আর হোটেলের কালো ভুনা খেতেই যাবেন না। আর হোটেলের কালো ভুনা বলেন, হোটেলে তো অনেক ধরনের ফরমালিন ইউজ করে যে কালা করার জন্য, কিন্তু আমি আজ তা করছি না। আমি অরিজিনাল যেটা সেটাই তৈরি করছি। আপনারাও বাসায় এভাবে করে খাবেন। আর হোটেল খাওয়া একদম বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন যতক্ষণ পারেন হোটেলে না খাইতে। আর হোটেলের খাবারগুলো কিন্তু বিশেষ করে বাসি তেলের মধ্যেই কিন্তু অনেক সময় রান্না করে। তো এখন আমি এই যে 15 মিনিট ঢেকে রাখছি, 15 মিনিট পরে আবার চুলায় বসিয়ে দিয়েছি। আমি বসিয়ে দেওয়ার 2 মিনিট পর আবার নাড়াচাড়া করে নেব। অনেক সুন্দর। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে উল্টাপাল্টা করে দিচ্ছি। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, তাহলে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দেখেন সব কিছুই কিন্তু প্রায় যেগুলো আস্ত দিয়েছিলাম আস্তই থাকবে, আর যেগুলো বাটা আছে সেগুলো তো আপনার ভিতরে তো এখানে একটা ইয়ে হয়ে যাবে, আপনার নেদ্রি বলে সেটা হয়ে যাবে। আর ওইটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, নিচে কিন্তু সেই নেদ্রিটা হবে। অনেক সুন্দর ঘেরান, খুব ভালো লাগছে, অসাধারণ। আর প্রিয় বন্ধুরা দেখেন এত এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বাড়ির চারিপাশে যে সুপারি গাছ, আম গাছ, তাল গাছ, অনেক ধরনের গাছ আছে বাড়িতে, সেই গাছগুলো কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু দেখাই যাচ্ছে না। তারপরে অনেক ভালো লাগতেছে, কারণ এমন একটা বৃষ্টির দিনে গরুর মাংসের কালা ভুনা আর আতপ চাউলের পোলাও খেতে কেই না ভালোবাসে, অনেকেই কিন্তু ভালোবাসেন। তো আমি তো খুবই ভালোবাসি। আর এই মুহূর্তে একটা গান মনে পড়ে গেল, ওই যে কি বলে, সুখের চালে দুঃখের বৃষ্টি ঝমঝমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। তা প্রিয় বন্ধুরা, আমি আবারও একটা বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আমার কালো ভুনাটা প্রায় হওয়ার দিকে। এখন আমি কিছু রসুন কুচিয়ে নিয়েছি এবং শুকনো মরিচ গোটা কয়েকটা দিয়ে আবারও বেরেস্তা বানিয়ে নিচ্ছি কালো ভুনার মধ্যে দেওয়ার জন্য। সঙ্গে থাকুন সবাই, দেখতেই থাকুন। তো হয়ে গেল 15 থেকে 20 মিনিট। এই দেখেন এত সুন্দর একটা কালার এসেছে এবং এখন কিন্তু যে পানি মাংসের মধ্যে ছিল সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। তারপরে আবার কিন্তু শুধু এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু তেল আর মশলা, আর এগুলো তো থাকবেই ইনশাল্লাহ, এগুলো খেতে অনেক ভালো লাগবে। ভেজে রাখা বেরেস্তা এখন আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এই যে এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে আমি 2 মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে রাখবো। প্রিয় বন্ধুরা, সবাই এভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা। অসাধারণ একটা ঘেরান বের হয়েছে আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কালা ভুনা কালা ভুনাই হয়েছে। আর আপনারা হয়তো বলতে পারেন যে আপু কালারটা তো বেশি কালা হয়নি, কারণ হচ্ছে হোটেলে যারা রান্না করে তারা কিন্তু অনেকটাই কিন্তু ফরমালিন ব্যবহার করে থাকে, যার কারণে কিন্তু এটা কালা হয়। আর ওগুলা কিন্তু খাওয়া ঠিক না, আমরা বাসাতেই কিন্তু এভাবে রান্না করে খেতে পারি। তারপরে আমি গোটা কয়েকটা এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আবারও গরম মশলা গুঁড়া করে রেখেছিলাম সেগুলো আবারও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব ভালো মতো মিশিয়ে এই যে দিচ্ছি এখন এগুলো নাড়াচাড়া করে 2 মিনিটের মতো আবারও চুলার উপরে রাখবো। হয়ে গেল 2 মিনিট। আরও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি এটা 1 মিনিটের মতো খোলা রাখবো। ঢাকনাটা খুলে আমি প্রায় 1 মিনিটের মতো খোলা রাখবো। আর এভাবে খোলা রাখলে পরে অনেকটাই সুস্বাদু হবে, টেস্ট হবে, খাইতে অনেক মজা পাবেন আপনারা। এইভাবেই বাসাতেও বানিয়ে খাবেন।
প্রিয় বন্ধুরা, সহজ পদ্ধতিতেই কিন্তু সামান্য মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আজকে গরুর মাংসের কালা ভুনা। আমি জানি কম বেশ সবাই আপনারা গরুর মাংসের কালা ভুনা খেতে পছন্দ করেন। তো আমি এখন এটা নামিয়ে নিব। সবাই সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। অত সুন্দর একটা কালার হয়েছে, ঘ্রাণ হয়েছে। আর আমি বিশেষ করে ফোন দিয়ে ভিডিওটি বানিয়েছি। এখন কালা ভুনার কালারটা মাঝে মাঝে একটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু অলরেডি কালাই হয়েছে। কিন্তু আমাদের ফোন দিয়ে ভিডিও করার কারণে কিছুটা সময় একটু কালারটা ফ্যাকসে হয়ে আসছে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। দেখেন কত সুন্দর কালার এসেছে। আমার তো ভাবতেই অবাক লাগছে যে আমি কালো ভুনা রান্না করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন, আপু আপনি এত সুন্দর রান্না করতে পারেন, হ্যাঁ আবার গানও করতে পারেন। হ্যাঁ গানও করি, কিন্তু খেতে তো হবে। গানের পাশাপাশি কিন্তু পরিবারের সমস্ত কাজ কিন্তু নিজ হাতে করে থাকি। আর আমি বিশেষ করে নিজের কাজ নিজে করে খেতেই কিন্তু পছন্দ করি, এটা আমার অনেক ভালো লাগে। আর আমি বাইরের রান্না খুব একটা খাই না, আমি বাড়িতেই রান্না করে খাই। ওয়াও, কি সুন্দর অসাধারণ ঘ্রাণ বের হয়েছে। তো সবাই পল্লীকন্যা ময়না সুন্দরী চ্যানেলটির পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন দেখেন আমি রান্নাঘরের মধ্যেই খেতে বসলাম। আর আমি কিন্তু মাটিতে খেতেই পছন্দ করি, কারণ মাটিতে খাওয়া আমি শুনেছি ভালো, আর টেবিলে বসে খাইতে হয় না। দানা জিনিস আসলে মাটিতে বসে খাওয়াই উত্তম। সেই জন্য আমি আজকে মাটিতেই বসেছি। আর মাংসগুলো দেখেন কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে, খাওয়ার উপযোগী কিন্তু। আমি এখন খেয়ে নিচ্ছি, সবাই সঙ্গে থাকুন। বিসমিল্লাহ। অনেক সুন্দর নরম সফট হয়েছে, ভালো লাগছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই একটু বিশেষ করে মাটির জিনিসপত্র ব্যবহার করার চেষ্টা করবেন। মাটির জিনিসপত্র ব্যবহার করা কিন্তু শরীরের জন্য অনেক ভালো।